সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি Ubicare hundred এই ওষুধটির সাথে। এই ওষুধটি জনপ্রিয় ফার্মাসিউটিক্যালস পপুলার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। নির্দেশনা: ইহা কো এনজাইম কিউ টেন এর ঘাটতি এবং মাইটোকন্ড্রিয়াল ডিসঅর্ডারে নির্দেশিত। এছাড়াও এটা আরও বিভিন্ন রোগের চিকিৎসায় ও প্রতিরোধে নির্দেশিত, যেমন ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব, নারীর বন্ধ্যাত্ব যেমন ডিম্বাশয়ের ডিম্বাণু স্বল্পতা এবং পলিসিস্টিক ও ওভারি সিনড্রোম, পুরুষের বন্ধ্যাত্ব, স্নায়ুতন্ত্রের জটিলতা, মায়োপ্যাথি, অ্যাটাক্সিয়া, বংশগত স্নায়ু, মাইগ্রেন, পেশির অস্পষ্টতা, অপুষ্টতা, পেশির অপুষ্টতা, পার্কিনসন্স রোগ, অ্যালজাইমার রোগ ইত্যাদি। হৃদরোগের জটিলতায়ও এই ওষুধটি ব্যবহার করা হয়। রক্তাধিক্যজনিত হৃৎপিণ্ডের বিকলতা, উচ্চ রক্তচাপ, বুকের শ্বাসরোধক ব্যথা, হৃৎপেশির জটিলতা, অস্ত্রোপচারকালীন হৃৎপিণ্ডের সুরক্ষা। অন্যান্য আরও অনেক রোগে ব্যবহৃত হয়। এদের মধ্যে আছে দাঁতের মাড়ির রোগ, ডায়াবেটিক্স, হাঁপানি, দেহের কর্মক্ষমতা বৃদ্ধি, ক্যান্সার, থাইরয়েড হরমোনজনিত। মাত্রা ও সেবনবিধি: কো এনজাইম কিউ টেনের ঘাটতির জন্য প্রতিদিন একশো পঞ্চাশ মিলিগ্রাম করে। সাম্প্রতিক মাইটোকন্ড্রিয়াল ডিসঅর্ডারের জন্য প্রতিদিন একশো পঞ্চাশ থেকে একশো ষাট মিলিগ্রাম দৈনিক দুইবার ব্যবহার করা হয়। মায়োকার্ডিয়াক ইনফার্কশনের জন্য প্রতিদিন একশো বিশ মিলিগ্রাম দুইটি করে বিভক্ত মাত্রায়। পুরুষের ইনফার্টিলিটির জন্য প্রতিদিন দুশো মিলিগ্রাম থেকে তিনশো মিলিগ্রাম করে। মাইগ্রেন হেডেকের জন্য প্রতিদিন একশো থেকে তিনটি একশো মিলিগ্রাম করে তিনটি বিভক্ত মাত্রা ব্যবহার করা হয়। একবারে বেশি মাত্রায় পরিবর্তে দৈনিক মোট মাত্রাকে কম পরিমাণে দুই বা তিন বিভক্ত মাত্রা সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়। অবশ্যই ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে কো এনজাইম কিউ টেন ব্যবহার করা উচিত নয়। সতর্কতা: কো এনজাইম কিউ টেন রক্তের সুগারের পরিমাণ কমিয়ে দেয়। এজন্য যে সমস্ত রোগী ডায়াবেটিস বা হাইপোগ্লাইসেমিয়ায় ভুগছেন তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।